বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার স্বামী অফিস থেকে আসার সময় এই গাছগুলো নিয়ে আসলো, ফুলের গাছ আর হচ্ছে ফলের গাছ। এখানে গাঁদা ফুলের গাছ, মুরুগ ফুল, তারপরে হচ্ছে বকুল ফুল, বকুল তো না, শিউলি ফুল, এই যে, তারপরে জবা ফুল আর কয়েক রকমের ফলের গাছ। এই গাছটা অবশ্য আমি চিনি না। আর হচ্ছে কাজু বাদাম, তারপরে পেয়ারা, এইসব গাছ। যাক, এখন রান্না করছি সিম, আলু আর পাতাকপি, টমেটো একসঙ্গে। শীতকালে যত রকমের সবজি একসঙ্গে রান্না করা যায় ততই ভালো লাগে। এখন রান্না করছি টমেটো আর হচ্ছে পটল দিয়ে মাছ। মাছগুলো অবশ্য আগেই ভেজে রাখছিলাম অফ ক্যামেরায়। এখন সবগুলো ভুনিয়ে তারপরে মাছটা দিয়ে দিলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।